আসসালামু আলাইকুম। বিধর্মীদেরকে আন্তরিক উষ্ণ শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, সহি সালামতে আছেন, পৃথিবীর যে যেখানেই থাকুন না কেন। স্বাগত জানাচ্ছি, আমি মোয়াজ্জেম উদ্দিন সেন্টু। আমার আজকের এই ভিডিওতে কেন মানব জাতি ধ্বংস হয়ে যায়, সূরা আরাফ আয়াত ৩২ থেকে ৩৯। আপনারা যে কেউ যদি গুগলে ডিস্ট্রয়েড সিভিলাইজেশন লিখে সার্চ দেন, তবে চোখের সামনে ভেসে উঠবে many ancient civilizations have disappeared or been significantly weakened over time due to a variety of factors, including climate change, environmental degradation, warfare, and diseases. Some prominent examples include the Mayan civilization, the Indus Valley Civilization, the Akkadian Empire, and the Khmer Empire. এসব হলো পশ্চিমা পণ্ডিতদের কথা, যারা মানুষের নীতি নৈতিকতার ধার ধারে না, তাই অবক্ষয়ের কথাও তারা কখনোই বলে না। অবক্ষয় বরং তাদের জন্য একটা গৌরব। বাট ইসলাম আর কোরআন তো মানুষকে আল্লাহর দেওয়া জীবন বিধান পরিপূর্ণভাবে মেনে চলতে কঠোরভাবে নির্দেশ দিয়েছে এবং যুগে যুগে স্রষ্টার অবাধ্যতার কারণে বহু জাতিকে একদম ধ্বংস করে মাটিতে মিশিয়ে দিয়েছেন। উল্লেখিত সম্প্রদায়সমূহের বাইরে পবিত্র কোরআনে বহু জাতির ধ্বংসের কথা উল্লেখ আছে, যেমন নবী মুসা আলাইহিস সালামের জাতি, যার নেতা ছিল ফেরাউন, নবী ইব্রাহিম আলাইহিস সালামের জাতির উদ্ধত শাসক নমরুদের অনুসারীরা, নবী নুহু আলাইহিস সালাম এর কওম, হুদ আলাইহিস সালামের আদ জাতি, সালেহ আলাইহিস সালামের সামুদ জাতি, লূত আলাইহিস সালামের জাতি এবং শোয়াইব আলাইহিস সালামের জাতির ধ্বংস। এর বাইরেও আছে আরো বহু সভ্যতার নাম যা পৃথিবী থেকে মুছে গেছে। এই মুছে যাবার কারণ বিজ্ঞান বলবে একরকম, দার্শনিক বলবে ভিন্ন রকম, আবার প্রত্নতত্ত্ববিদেরা বলবে সম্পূর্ণ অন্যরকম। পৃথিবীর একজন মানুষের ডিএনএর সাথে অন্য কারো ডিএনএর মিল নাই, হবে না কস্মিন কালেও। আপনারা খুব ভালো করেই এটা জানেন। ঠিক তেমনি কারো চিন্তা, বুদ্ধি, মেধা, রুচি, পছন্দ, অপছন্দের সাথে কারো চিন্তা চেতনার মিল নাই। বড় অদ্ভুত এই মানব জাতির মন মানসিকতা। আমি স্বয়ং আমার নিজের কথাই বলতেছি, আমি স্বয়ং আরো একটু অগ্রসর হয়ে বলতে চাই, এই যে আমি মোয়াজ্জেম উদ্দিন সেন্টু, আমার ভিতরে কত রকমের যে রূপ আছে তা আপনারা কেউ আন্দাজ করতে পারবেন? আছে কারো ধারণা যে আমার ভিতরে কত মিলিয়ন বিলিয়ন প্রকৃতি লুকায় আছে? আমি কি, আমার স্বরূপটা কি রকম, আপনাদের কারো আইডিয়া আছে? প্রেডিক্ট করতে পারেন? আচ্ছা, নিশ্চয়ই পারার কথা নয়। আমার ভিতর হাজারো স্বরূপ থাকতেই পারে। আমার মা বাবা, ভাই বোন, স্ত্রী, সন্তান, বন্ধু, আত্মীয় এবং আমার দর্শক শ্রোতা প্রত্যেকে এক একজনের কাছে ভিন্ন ভিন্ন রূপে আমি ধরা দেই বা বিকশিত হয়ে প্রকাশিত হয়ে প্রকাশ পাই। আপনাদেরও একই অবস্থা, আপনাদের আমার মতন এই অবস্থা। প্রত্যেকটা মানুষের স্বরূপ চেনা আসলে সম্ভব না। বলছি তো, ডিএনএ যেরকম মিল নাই, মানুষের মন, মেজাজ, মানসিকতা, রুচি, অভিরুচি, পছন্দ, অপছন্দ, চিন্তা, চেতনা, বিবেচনা, বিবেক, বুদ্ধি, অনেকগুলো শব্দ ব্যবহার করলাম, এসবের সাথে কারোটার কারো মিল নেই। এটাই আল্লাহ তাআলার সৃষ্টির বৈচিত্র্য। আচ্ছা, তাই ওই যে জাতিগুলি ধ্বংস বা বিলীন হয়ে গেছে, তার ব্যাখ্যা কিংবা কারণও এক এক দলের কাছে এক এক রকম। তবে পবিত্র কোরআনেও মহান সৃষ্টিকর্তা এই ধ্বংসের বিষয়ে কিছু কথা বলেছেন, কিছু আভাস দিয়েছেন যে কেন তাদেরকে তিনি ধ্বংস করে দিয়েছেন। কারণ থাকে, আমাদের দেশে সরকার পতন হয়েছে, কেন পতন হয়েছে? এখন এক একজনে তো এক এক রকমের ব্যাখ্যা দেবে নাকি না? সারা পৃথিবীর মানুষ এক এক রকম জানে যে কেন এই সরকারের পতন হলো। আচ্ছা, তবে পবিত্র কোরআনে মহান সৃষ্টিকর্তা এই ধ্বংসের বিষয়ে কিছু কথা বলেছেন। আর আমার জীবনের বাস্তব অভিজ্ঞতা এবং সাধারণ জ্ঞানও একথাই বলে যে জালিম, স্বৈরাচার, লুটেরা ব্যক্তি, সমাজ, জনপদ, রাষ্ট্র একটা সময় আসলে ধ্বংস হবেই, এটা স্বাভাবিক। ফের কিছু কিছু ব্যক্তি, জনপদ বা স্থাপনাকে মানুষ সে অনাদিকাল হতে সম্মান স্মরণ করে আসছে, তাদের কোনো ক্ষয় বা লয় নাই। আছে না? বহু প্রতিষ্ঠান আছে, বহু মানুষ আছে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের আগ পর্যন্ত তাকে মানুষ স্মরণ করবে বা অন্য অন্য নবী রাসূলদেরকে স্মরণ করবে, তাদের নামে সালাম দরুদ পাঠাবে, সম্মান শ্রদ্ধা করবে। তারা কোটি কোটি বছর ধরে মানুষের অন্তরে জায়গা করে নিয়েছে। আপনারা সবাই চিন্তা করতে পারেন কে কিভাবে মানুষের মনে অনন্তকাল ঠাঁই করে নেবেন বা স্মরণীয় বরণীয় হবেন কিংবা কালের গর্ভে চিরতরে হারিয়ে যাবেন। কি ইচ্ছা জাগে না যে আপনাকে মানুষ কোটি কোটি বছর স্মরণ করবে, কিয়ামতের আগ পর্যন্ত স্মরণ করবে? প্রত্যেকটা মানুষের ভিতরে শক্তি, ইচ্ছা আছে। আপনারা বলেন বা নাই বলেন, আমি জানি তো।
সবাই চায় বেঁচে থাকতে মানুষের হৃদয় জুড়ে, হৃদয় অন্তরে সবাই জায়গা করে নিতে চায় যুগ যুগ ধরে। আচ্ছা, মানুষ স্মরণ করে, যেমন আমাদের, আমি একটু উদাহরণ দিলাম, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা অন্যান্য নবী রাসূলদেরকে স্মরণ করে, সম্মান করে, শ্রদ্ধা করে। আপনাদেরও ইচ্ছা আছে, আমি কামনা করি আপনারাও স্মরণীয় বরণীয় হয়ে থাকেন, সেরকম কাজ কাম করেন মানুষের জন্য, পৃথিবীর জন্য, সমাজের জন্য। আপনারা সবাই চিন্তা করতে পারেন কে কিভাবে মানুষের মনে অনন্তকালের জন্য ঠাঁই করে নেবেন বা স্মরণীয় বরণীয় হবেন, কিংবা কালের গর্ভে চিরতরে হারিয়ে যাবেন। যাই হোক, এবার দেখা যাক আল্লাহ কেন যুগে যুগে সম্প্রদায়, সমাজ বা জনগোষ্ঠীকে ধ্বংস করে দিয়েছেন। এখানে একটা কথা বলে রাখি, পবিত্র কোরআন কিন্তু একটা আসলে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আমি আস্তে আস্তে ধীরে, আমি তো মাত্র শুরু করছি, আসলে পারি না তো এত কিছু করে, অনেক কাজ করতে হয়, টুকটাক করি আর কি। সো এটা একটা পড়ে দেখবেন, আমি বিনয়ের সাথে অনুরোধ করছি। আমি তো চেষ্টা করবো পুরো কোরআনের কথা বলার জন্য, আপনাদেরকে আমি অনুরোধ করছি পড়ে দেখবেন, বাংলায় পাওয়া যায়, অর্থ সহ পাওয়া যায়, আমার ব্যাখ্যা বিশ্লেষণ আছে, আপনি নিজেও বুঝতে পারবেন, যারা লেখাপড়া জানেন তারা বুঝতে পারবেন যে আসলে এটা কি বলে মানুষের জন্য, মানব জাতির জন্য, আর কি কোন মতবাদ আছে। আমি বলবো সেটা, সে বিষয়ে এর চেয়ে ভালো যাবে না। যাই হোক, এবার দেখা যাক আল্লাহ কেন যুগে যুগে সম্প্রদায়, সমাজ বা জনগোষ্ঠীকে ধ্বংস করে দিয়েছেন। তাই শুরু করছি পরম দয়ালু ও নিরতিশয় করুণার আধার মহান আল্লাহর নামে সূরা আরাফের আয়াত 32 থেকে 39-এর আলোচনা। খুব একটা ব্যাখ্যা বিশ্লেষণ করার আসলে অবকাশ থাকে না, সময় তো আমি জানি আপনারা কেউ পয়সা খরচ করে আসলে 15-20 মিনিট, আমি প্রথম দিকে বানাইছি, এত লম্বা ভিডিও অনেকেই দেখতে চায় না, তারা চায় তো আসলে রঙ্গরস, আমার ভিডিওতে তো কোনো রঙ্গরস নাই। আচ্ছা, আয়াত নাম্বার 32, তুমি মানুষদেরকে জিজ্ঞেস করো, আল্লাহ বলতেছেন নবীকে, তুমি মানুষদেরকে জিজ্ঞাসা করো আল্লাহ মানব জাতির জন্য যেসব দৃষ্টিনন্দন বস্তু ও পবিত্র খাদ্য সামগ্রী সৃষ্টি করেছেন সেসব কিছুকে কে নিষিদ্ধ করেছে? এর ব্যাখ্যা আছে এগুলোর। অনেকে ওই সময়কার যারা ইহুদি খ্রিস্টানরা ছিল তারা অনেক কিছুকে বাতিল করে দিত আর কি, ইসলামের বিরোধিতা করা আর কি, তাই সেই প্রসঙ্গে এটা নাজিল হয়েছে। তুমি ঘোষণা করে দাও ওই সমস্ত কিছু তাদের জন্যই যারা স্রষ্টার বিধিবিধান মেনে চলে এবং কিয়ামতে বিশ্বাস করে। জ্ঞানী বিশ্বাসী সম্প্রদায়ের জন্য আমি আমার বিধান, আদেশ, নিষেধকে বিশদভাবে বর্ণনা করে থাকি। তোমরা মন গড়া বললে হবে না, আমার বিশদভাবে বর্ণনা করা আছে কোরআনে। আয়াত নাম্বার 33, তুমি বলে দাও প্রকাশ্য বা গোপনীয়, অশ্লীল ও পাপ কাজ, অন্যায়, জুলুম, সীমালঙ্ঘন, স্রষ্টার অংশীদার কিংবা স্থির করা এবং স্রষ্টার বিষয়ে এমন কিছু বলা যে বিষয়ে তোমরা জানো না, সে সব কিছুকে নিষিদ্ধ করে দিয়েছে। এই সব কাজ নিষিদ্ধ, অন্য কিছু নয়। আয়াত নম্বর 34, প্রতিটি জাতির জন্য সময় নির্ধারিত আছে।
টাইম ফ্রেম দেওয়া আছে প্রতিটি জাতির জন্য। সময় না, লাইফ শেষ, ডেডলাইন দেওয়া আছে, মানে ওই কি বলে এখানে ভ্যালিডিটি দেওয়া আছে, খতম। প্রতিটি জাতির জন্য সময় নির্ধারিত আছে। সেই নির্ধারিত সময় সীমা শেষ হলে এক মুহূর্ত দেরি হবে না তাদের পরিসমাপ্তি ঘটাতে। সুস্পষ্ট কথা, কোরআনের কথা। হঠাৎ করে একজনের ক্ষমতা চলে যায় না, হঠাৎ করে আমরা মরে যাই না, হঠাৎ করে একটা জাতির ধ্বংস হয় না আমাদের ঘটাতে। এবার আমার প্রাইমারি, হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, চাকরি কিংবা শিশুকাল, কৈশোর, যৌবন আর বৃদ্ধকাল সব কিছুর শেষ আছে। দিন, মাস, বছর বা যুগেরও শেষ আছে। আমরা ইতিহাস ঘাঁটলে দেখি বহু রাজা, বাদশাহ, সম্রাট, শাসক প্রচণ্ড দাপটে কোনো এলাকা শাসন শোষণ করে একটা সময় কালের অতল গহ্বরে হারিয়ে গিয়েছে, যাদের আজকাল কেউ ভুলেও স্মরণ করে না। ওই যে কতগুলো সম্প্রদায়, জাতির নামের কথা বলা হলো, কতগুলো সিভিলাইজেশনের কথা বলা হলো। তবে সব ধ্বংস পতনের কারণগুলি চুলচেরা বিশ্লেষণ করলে এটাই প্রতীয়মান হবে যে ওই সব সম্রাট, শাসক, রাজারা ঔদ্ধত্যের সব সীমা ছাড়িয়ে একটা সময় নিজেকে স্রষ্টা আর মানুষের ভাগ্য বিধাতা ঘোষণা করেছিল। বাস্তবতা এটাই, আমি সব, আমি মালিক, আমি আল্লাহ, নাউজুবিল্লাহ। তারা জুলুম, নির্যাতন, নির্মমতা, পাশবিকতার সব সীমা ছাড়িয়ে দানবে পরিণত হয়েছিল। আমাদের দেশে হয় নাই? যারা ম্যাচিওর হয় নাই অস্বীকার করতে পারবেন? যা ইচ্ছা তাই করেছে, আমি সাক্ষী দিচ্ছি। আমি আপনাদের চেয়ে আরো বেশি দেখেছি, ম্যাচিওর ছিলাম। পরিণত হয়েও ঠিক না, এগুলো ঠিক না, মানুষ মাথায় করে রাখতে পারত সেরকম কাজ করলে। এবং অশ্লীলতা, বেহায়াপনা, অসভ্যতামিরও সীমা পরিসীমা সব অতিক্রম করার পরেই একটা সময় স্রষ্টা রোষানলে পড়ে, গজবের আগুনে জ্বলে পড়ে একদম ছারখার হয়ে যায়। কেউ আর তাদের স্মরণে রাখে না। ব্যক্তিগত, সামাজিক, রাষ্ট্রীয় এবং সর্বজনীন সব জীবনে বিষয়গুলি প্রযোজ্য। সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ বরদাস্ত করেন না, যেমনটা কোনো শাসক তার অধীনস্থ কারো বেয়াদবি, অবাধ্যতা কিংবা ঔদ্ধত্য সহ্য করে না। ফায়ারিং স্কোয়াড, রাষ্ট্রদ্রোহিতা, ফায়ারিং স্কোয়াড, সুযোগ খোঁজে। এই ছেলেপেলেগুলোকে সবগুলোকে ফায়ারিং স্কোয়াড দিত। জিতলে তখন হয় বীর, পালোয়ান, দেশপ্রেমিক, আর পরাজিত হলে হয় দেশদ্রোহী। সত্য, নির্মম বাস্তবতা। আমার বিনীত অনুরোধ, কোনো অবস্থায় কেউ সীমা লঙ্ঘন করবেন না বাবা। সীমা লঙ্ঘন করে পার পাওয়া যাবে না, সেটা যে বিষয়ে হোক।
মানুষের জীবন ক্ষণস্থায়ী, সীমা লঙ্ঘন করে কি করবেন? করা উচিত না। আয়াত নম্বর 35, হে মানব জাতি, তোমাদের কাছে তোমাদের এই মধ্য হতে যদি রাসূলের আগমন ঘটে আর আমার বিধিবিধান পড়ে শোনায় এবং ব্যাখ্যা বিশ্লেষণ করে, তখন তারা সেই সব বিধিবিধান মেনে চলবে, নিজের ভুল ত্রুটি সংশোধন করে নেবে, তারা কখনো ভীত আর চিন্তিত হবে না। যারা মানবে, সংশোধন করবে, তাদের ভয় কিসের? আমি তো সবসময় বলে থাকি, একজন সৎ মানুষ সে যেই হোক সিংহের চেয়েও সাহসী হয়ে থাকে। আপনারা ব্যক্তিগত জীবনেও এই বিষয়গুলো টের পাবেন সবসময়, যারা সাহসী হলে। আর যদি সাহসী সৎ না হয় তো চোরের মন পুলিশ পুলিশ সবসময় থাকবে, ভেজা বেড়াল। আয়াত নম্বর 36, তবে যে বা যারা আমার বিধিবিধানকে অস্বীকার, অমান্য করবে কিংবা মিথ্যা প্রতিপন্ন করার ধৃষ্টতা দেখাবে অহংকার বশত, তারাই জাহান্নামের বাসিন্দা হবে এবং অনন্তকাল সেখানে থাকবে। আয়াত নম্বর 37, আর তার চাইতে বড় জালিম কে হতে পারে যে আল্লাহ সম্পর্কে মিথ্যা রটায়? কত বড় কথা। আর তার চাইতে বড় জালিম কে হতে পারে যে আল্লাহ সম্পর্কে মিথ্যা রটায় এবং তার বিধিবিধানকে অস্বীকার করে? তাদের জন্য যাহা কিছু বরাদ্দ করা আছে তা তাদের কাছে পৌঁছাবে। হয়তো বলে না, ভাগ্য রিজিক যা দেওয়া আছে তা তো পাবেই, হ্যাঁ, বরাদ্দ করা যা আছে সেগুলো সে পাবে, উদ্ধত্তপনা করলেও কিন্তু একটা সময় রশি ধরে টান দেওয়া হবে। পরিশেষে তাদের কাছে আমার ফেরেশতারা যখন যাবে প্রাণ হরণের জন্য, নাকি যাবে না? আসবে? কেউ আছেন এরকম পালাই থাকতে পারবেন? বা আছে পালাই ছিল কেউ? এত পাইক পেয়াদা, এত কিছু, এত সুরক্ষিত সব গণভবন, বঙ্গভবন, চিলেকোঠা, এবং এত এত বাহিনী, এত এত লোকজন। আচ্ছা, যখন যাবে প্রাণ হরণের জন্য তখন তারা জিজ্ঞেস করবে, ফেরেশতারা জিজ্ঞেস করবে, আল্লাহকে বাদ দিয়ে যাদেরকে তোমরা ডাকতে আর আজ তারা আজকে কোথায়? হয়েছে তাদের বন্ধু ছিল না, তারা কোথায়? এটা তো এখনো মারা যায় না, এই জগতের কথা বলতেছি। আর এটা বলতেছে ফাইনাল স্টেজের কথা, যে আল্লাহ আমাকে বাদ দিয়ে, আল্লাহকে বাদ দিয়ে যাদেরকে ডাক্তার, গুরু, ওস্তাদ, দেবতা, পূজার ইয়া ওই যে কি বলে আর কি, জাস্ট দেবদেবী, তারা আজকে কোথায়? ডাক তোর দেবকে, ডাক তোর লাত উজ্জাকে, আজকে কোথায়? পাপিষ্ঠরা বলবে ওরা সবাই উধাও হয়ে গেছে। আল্লাহ তাআলা নিজে বলে দিচ্ছেন যে ওরা সবাই ওই উধাও, কি বলবে তারা, উপায় আছে কি? সবাই উধাও হয়ে গেছে। অধিকন্তু তারা স্বীকারোক্তি দিবে যে তারা সবাই অবিশ্বাসী ও কাফের ছিল। তখন আবার স্বীকারোক্তি দেয় না কোর্ট কাছারিতে, যে রাত সাক্ষী হয়েছে না, সো আল্লাহর দরবারও সেরকম স্বীকারোক্তি দেবে যে না, আসলে হে আল্লাহ, আমরা আসলে অন্যায় করেছি, আমরা জালিম ছিলাম, আমরা অবিশ্বাসী, ঔদ্ধত্যপনা দেখাইছি। উপায় থাকবে না, উপায় নাই সাদেক হোসেন।
কাফির ছিল। আয়াত নম্বর ৩৮। আল্লাহ তখন বলবেন, তোমাদের আগে খুব মূল্যবান কথা শোনেন, তোমাদের আগে যেসব পাপিষ্ঠ জিন ও মানুষ জাহান্নামে প্রবেশ করেছে তোমরাও সেখানে প্রবেশ করো। এখন যাও, তোমাদের আগে তোমাদের ওস্তাদ যারা তোমাদের সিনিয়র জিন মানুষ, এদেরই তো মানুষ বিচার হবে, তারা যেখানে প্রবেশ করছে গেছে জাহান্নামে, তোমরাও সেখানে ঢুকো, যাও লাইন ধরো। একটি দল যখন প্রবেশ করবে তখন অন্য দলকে অভিসম্পাত করে, হ্যাঁ অমুক দলের জন্যই তো আমাদের আজকে, এখন বলে না অনেকে, অমুক দলের জন্য অমুকের জন্যই তো আজকে আমাদের এই পরিণতি, আজকে আমাদের এই শাস্তি ভোগ করতে হচ্ছে। খুব স্বাভাবিক কথা, অতি বাস্তব কথা। আচ্ছা, দলকে অভিসম্পাত করবে। সবার প্রবেশ শেষ হলে সব দল তাদের পূর্বের দল সম্পর্কে বলবে। খুবই ইন্টারেস্টিং। সব ঢুকলো জাহান্নামে, এখন তারা বলা বলবে জাহান্নামের ভিতরে কি দল পাকাবে। তখন বলবে যে হে আমাদের প্রতিপালক, ওরাই আমাদেরকে বিপদগামী করেছিল এখানে, মানে জাহান্নামের মধ্যে বসে, যে এই যে আগে আমাদের আগে যেগুলো আসছে এগুলোই তো আমাদেরকে মিসগাইড করছে, এগুলোই তো আমাদেরকে জাহান্নামে নিয়ে আসছে, ওরাই তো বলছিল পূজা করতে, আপনাকে অস্বীকার করতে, পারস্পরিক দোষারোপ। আচ্ছা, বিপদগামী করেছিল, তাই ওদেরকে দ্বিগুণ আযাব দিন। বলছে এই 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 শয়তানগুলো এইগুলোই আমাদেরকে মিসগাইড করছে, ওদেরকে ডাবল শাস্তি দেন, আমাদেরকে যা দেবেন, আমাদের তো কোনো দোষ নেই, ওরা বলছে তাই আমি এই পূজা করছি। আল্লাহ বলবে তখন সবার শাস্তি দ্বিগুণ করা হয়েছে পথভ্রষ্ট হওয়া এবং অন্যকে করার জন্য, নিজে পথভ্রষ্ট হয়েছে, অন্যকেও পথভ্রষ্ট করা হয়েছে, যার জন্য সবার শাস্তি ডাবল করা হয়েছে, চিন্তার কোনো কারণ নাই। সো যাও সবাই মিলে ঢুকো এখানে এবং ভোগ করো। আচ্ছা, আয়াত নাম্বার ৩৯। তাদের পূর্ববর্তী দল বা আগের প্রজন্ম পরবর্তী দল বা প্রজন্মকে বলবে, যারা আগের দল আর কি, তারা বলবে তখন, তাহলে তোমাদের উপরে আমাদের উপরে তোমাদের কোনো শ্রেষ্ঠত্ব নাই। বলছে যে আমরাই যদি মিসগাইড করে থাকি তাহলে তোমরাও তো একই, তো তোমাদের তো আর শ্রেষ্ঠত্ব কিছু নাই, তোমরা তো কোনো বিবেক বুদ্ধি কাজে লাগাও নাই, সুতরাং পাপিষ্ঠ তোমরা, তো আমরা বললেই তুমি করবা এটা। ইন্টারেস্টিং না? আমি তোমারে বলছি যাও অমুককে হত্যা করো, অমুককে গুম করো, অমুকের জন্য আয়না ঘর বাড়ো, আর তুমি সেটা বানাইছো, তোমার বুদ্ধি ছিল না, তুমি কাজে লাগাও নাই সেটা, এখন আমাদেরকে দোষারোপ করতেছ। ইন্টারেস্টিং। আচ্ছা, কোন শ্রেষ্ঠত্ব কিংবা মর্যাদা নাই, কাজেই তোমরাও তোমাদের অপকর্মের শাস্তি ও আযাবের স্বাদ গ্রহণ করো। সবাই মিলে আসলে করবে তখন। বাঘ বিতণ্ডা আর পারস্পরিক দোষারোপ কিংবা দায় এড়াবার চেষ্টা, যা আমরা হর হামেশা আমাদের সমাজে দেখি। অপরাধী আর পাপিষ্ঠরা ওসব যেমন এই পৃথিবীর জীবনে করে, ঠিক তেমনি পরকালের জীবনেও করে বা করবে। এটাই বাস্তবতা। যারা ধরা খাইছে, কট হয়েছে, তারা তো অনেকেই বলবে আমাদেরকে বাধ্য করছে। এই দেখেন না, বলে না আমার চাকরি চলে যেত পারে, তুই চাকরি চলে, তুই রিজাইন করে দিতি। ওই যে একজন করছে না যে আমি বাধ্য হয়ে করছি, তুই বাধ্য হয়েছি কি? তুই না খেয়ে তুই ভিক্ষা করতি, মানুষের দরবারে মিশে আসতি, তুই বলতি আমার স্বাস্থ্য কুলায় না, আমি করবো না জব, রিজাইন করতি, ভিক্ষা করে খাইতি, মানুষ সম্মান করতো, শ্রদ্ধা করতো।
আমি সোজা কথা বলি, আমি সেটা নিয়ে একটা ভিডিও করছি সংক্ষিপ্ত। আপনাদের জীবনে এরকম পরিস্থিতি হলে একটা কারণ দেখাইয়ে, পারিবারিক ব্যক্তিগত কারণ দেখাইয়ে ইস্তফা দিয়ে দেবেন, চলে যান বিদেশে, চলে যান গ্রামে, চলে যান অন্য জায়গায়, করেন না কিছু, সোজা কথা। আপনি কি মারবে না, এটা মারে না কেউ এরকম করলে। বাট সেই কারণটা সূক্ষ্মভাবে একটু আমার শরীরটা কুলায় না, খুব খারাপ শরীরটা, আমার ভালো লাগতেছে না, আমি আর চাকরিটা করবো না, আমি আসলে আমার কুলায় না, রেস্ট নেব কিছুদিন, বুঝাই বলেন। আপনি জোর করে কেউ চাকরি করাতে পারে? আমি তো জব ছেড়ে দিয়েছি একদিনে নোটিসে, sorry, I will not continue anymore. কিন্তু পরিহাস হলো কোনো কিছু করে শেষ, আচ্ছা যাই হোক, বাক বিতণ্ডা চলতেই থাকবে, করবে, এটাই বাস্তবতা। কিন্তু পরিহাস হলো কোনো কিছু করে শেষ বিচারে কেউ কি রক্ষা পাবে বা নিজেকে বাঁচাতে পারবে জাহান্নামের সেই কঠিন আযাব থেকে? সীমা লঙ্ঘন করবেন না প্লিজ। লাস্ট কনক্লুশন এটাই, পারস্পরিক দোষারোপের খেলায় নামবেন না। আপনাদের জীবনে বহু সময় পড়ে আছে, লম্বা সময়, অনেক শত বছর পড়ে আছে। এই খেলায় কখনোই অংশগ্রহণ করবেন না, এই খেলায় নামবেন না, দোষারোপের খেলায় নামবেন না, বরং দায় নিয়ে নিজেকে সংশোধন করে সামনে এগিয়ে যান। দায় নেন, সংশোধন হয়ে যান, ভালো কাজ করেন, অথবা ইস্তফা দিয়ে দেন ওখান থেকে, না sorry, I will not continue anymore. প্রিয় দর্শক শ্রোতা, আমি জানি আমার ভিডিওতে কথার ফুলঝুরি কিংবা রং রস খুব একটা নাই, তবে এসব তো মহাবিশ্বের মহান স্রষ্টার কথা, তার সৃষ্টির উদ্দেশ্যে। আর নিশ্চয়ই কোনো মালিক তার গোলামের সাথে রঙ্গ রসে কথা বলে না কিংবা বলার শোভাও পায় না, বরং তার কথায় থাকে আদেশ, নিষেধ আর দিক নির্দেশনা, যা ফলো করা কিংবা মেনে চলা সবার জন্য কল্যাণ ও মঙ্গলের। নিশ্চয়ই কোরআনের বিধিবিধান মেনে চলা গোটা মানব জাতির জন্য বাধ্যতামূলক। কোরআনের বিধিবিধানের চাইতে বেটার বিধিবিধান বা জীবনের দিক নির্দেশনা আর কোনো বিশ্বাস, মতবাদ, দর্শন কিংবা আদর্শে আছে কি? I am asking you this question. অন্য কোনো ধর্ম, কোনো বিধান, কোনো ইজম, কোনো থিওরি, কোনো মতবাদে কোরআনের চাইতে ভালো দিক নির্দেশনা যদি থাকে আমার নলেজে দিবেন please. I will be so grateful. এর চাইতে ভালো দিক নির্দেশনা কোনো ধর্মগ্রন্থে যদি থাকে, কোনো মতবাদে, কোনো ইজমে, কোনো থিওরিতে, মানুষ এবং সমাজ এবং এই পৃথিবীর জন্য, তাহলে আমার নলেজে দিলে আমি খুব কৃতজ্ঞ হব। ওকে, আজকের ঝঞ্ঝা বিক্ষুব্ধ এই সমাজ, রাষ্ট্র, পৃথিবীর মুক্তির পথ একটাই, তা হলো কোরআনের বিধিবিধান মান্য করা। আপনি নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। দেখা হবে শীঘ্রই পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।